হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে ইতালির ছোট বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা ছোট ছোট বাক্য শেখাবো, যেমন দুইটা তিনটা শব্দ দিয়ে। আমাদের এখানে প্রথম বাক্যটা আমরা রেখেছি এখানে আসো। কাউকে যদি আমরা ইতালিতে বলতে যাই যে এখানে আসো, তখন আমরা বলবো ভিয়েনি কুই। ভিয়েনি কুই মানে এখানে আসো। ভিয়েনি মানে তুমি আসো, কুই মানে এখানে। এখানে আমরা দুইটা শব্দ ব্যবহার করেছি, ভিয়েনি কুই এখানে আসো। এরপর কখনো যদি আমাদের বলার প্রয়োজন হয় যে সমস্যাটা কি বা কি সমস্যা, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়াল এ ইল প্রবলেমা। কুয়াল এ ইল প্রবলেমা মানে কি সমস্যা বা সমস্যাটা কি, এমনটা বোঝায়। ভাই এটা কিন্তু একটা প্রশ্ন যে আমি আপনাকে গিয়ে বললাম কি সমস্যা, কুয়াল এ ইল প্রবলেমা। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি আমি তন্ময়। তো আমি এখানে আমার নামটা ব্যবহার করেছি, আপনি আপনারটা বলবেন। আমি নিজেকে প্রেজেন্ট করতেছি, ইও সুনো তন্ময়, ইও সুনো তন্ময়, আমি তন্ময়। আপনার নামটা কি আমি জানি না, আপনি বলবেন ইও সুনো, আপনার নামটা বলে দিন, তার মানে আমি এই লোক, এমনটা বোঝায়। তো এখানে আপনি শুধু সুনো বললেও বুঝবে, তবে আমরা ইও সুনো শব্দটাই কথা বলার ক্ষেত্রে ব্যবহার করি। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে কাজ আছে। কাজ আছে, এটার ইতালিয়ান হবে চে লাবোরো। চে শব্দ দ্বারা কি বোঝায়? আছে। লাবোরো মানে কাজ, চে লাবোরো কাজ আছে। তো আমরা দুইটা শব্দ ব্যবহার করলাম। আমরা এখন পরবর্তী বাক্যর দিকে যাব। ধরুন আমি বলতেছি যে ভালো কাজ। ভালো কাজ এটা বলতে গেলে আমরা ইতালিয়ান বলি বুয়ন লাবোরো। বুয়ন লাবোরো। এখানে বলতে পারেন ভাই বুয়ন শব্দ দ্বারা কেন, আপনি তো বেনে লাবোরো বলতে পারেন। এটা আমরা বলি না, আমরা বেনে মানে ভালো, বুয়ন মানেও ভালো বা শুভ বোঝায়। বুয়ন লাবোরো ভালো কাজ। এরপর আমরা রেখেছি অনেক লোক। অনেক লোক বা অনেক মানুষ, এই কথাটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মোলতে পেরসোনে। মোলতে পেরসোনে মানে অনেক মানুষ। মোলতো বলতে পারেন, সমস্যা নেই, মোলতো মোলতে একই, অনেক বোঝায়, পেরসোনে মানে মানুষ।
মোলতে পেরসোনে অনেক মানুষ বা অনেক লোক। এরপর ধরুন কোন একটা কাজ কিভাবে করে, কিভাবে করে বা কিভাবে করব এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে ফারলো। কোমে ফারলো, কোমে মানে কিভাবে, ফারলো মানে করে বা করবে এমন কিছু বোঝায়। কোমে ফারলো কিভাবে করে বা কিভাবে করব। এরপর ধরুন কোন একটা জায়গায় যাব, কবে যাব? আজকে যাব। আজকে যাব বা আমি আজকে যাব এইটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্দ্র অজ্জি। আন্দ্র অজ্জি মানে আজকে আমি যাব। আন্দ্র মানে আমি যাব, অজ্জি মানে আজকে। আন্দ্র অজ্জি আমি আজকে যাব। এরপর আমরা রেখেছি এই বাসা। এই বাসা বা এই বাড়ি, এটার ইতালিয়ান হবে কুয়েস্তা কাজা। কুয়েস্তা কাজা মানে এই বাসা অথবা এই বাড়ি, বাসাও যেটা বাড়িও সেটা, আমরা ইতালিতে এটাকে বলি কাজা। কুয়েস্তা মানে এই, কুয়েস্তা কাজা এই বাসা বা এই বাড়ি। এরপর আমরা রেখেছি এখানে নতুন। এখানে নতুন এটার ইতালিয়ান হবে নুয়ভো কুই। নুয়ভো মানে নতুন, কুই মানে এখানে। এখন আমি যদি বলি সুনো নুয়ভো কুই, আমি এখানে নতুন। নুয়ভো শব্দ দ্বারা নতুন বোঝায়, কুই মানে এখানে, তাহলে নুয়ভো কুই এখানে নতুন। এরপর আমরা এখানে রেখেছি শুভ সকাল। শুভ সকাল বা গুড মর্নিং, এটার ইতালিয়ান হবে বুয়নজোর্নো। আমরা যখন কাউকে দেখব সকালবেলায় তখন আমরা কি বলবো? আমরা বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে শুভ সকাল। সো ভিউয়ার্স, এরপর আমরা কি শিখব? শুভ সকাল আমরা শিখে নিয়েছি। এরপর আমরা শিখব আজকে চলো। ধরুন আমি আপনাকে বললাম যে মানে কোন একটা জায়গায় যাওয়ার জন্য, কবে যাব? আজকে যাব, যে আজকে চলো। এটার ইতালিয়ান হবে ভিয়েনি অজ্জি। ভিয়েনি অজ্জি। ভিয়েনি মানে চলো বা চলুন, মানে একসাথে দুইজনে যাব। ভিয়েনি চলো, অজ্জি আজকে, ভিয়েনি অজ্জি আজকে চলো।
পরবর্তীতে আমরা রেখেছি একটু পরে। একটু পরে এটার ইতালিয়ান হবে un po' più tardi। Un po' più tardi মানে হচ্ছে একটু পরে। Un po' একটু, più tardi পরবর্তীতে। Un po' più tardi একটু পরবর্তীতে বা একটু পরে এমনটা বোঝায়। এরপর ধরুন কাজ করতে করতে আমার হাতে ব্যথা হয়ে গেছে, তো এটা যদি আমি বলতে যাই যে হাতে ব্যথা, এটার ইতালিয়ান হবে dolore alla mano। Dolore alla mano। Dolore মানে কি? দোলোরে মানে ব্যথা, মানো মানে হাত। দোলোরে আল্লা মানো হাতে ব্যথা বা হাতের ব্যথা এমনটা বোঝায়। তো বন্ধুরা, আমাদের পরবর্তী বাক্যটি আছে কাজ চাই। কাজ চাই এটার ইতালিয়ান কি হবে? এটার ইতালিয়ান হবে voglio lavoro। Voglio মানে আমি চাই, লাবোরো মানে কাজ। Voglio lavoro কাজ চাই। কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা শিখলাম voglio lavoro কাজ চাই। এরপর এখানে রেখেছি খুব খারাপ। যে কোনো জিনিস যদি খুব খারাপ এটা বলতে যাই তাহলে আমরা ইতালিতে বলবো molto male। Molto male মানে খুব খারাপ। বা আমরা বলতে পারি molto cattivo। মালে মানেও খারাপ বোঝায়, cattivo মানেও খারাপ বোঝায়। Molto cattivo অনেক খারাপ, molto male অনেক খারাপ, দুইটাই বোঝায়। আমাদের পরবর্তী বাক্যটি আছে সে আমার বস। ধরুন বস আছে, আপনি নতুন এসেছেন আমার সাথে কাজে, আমি বসকে দেখিয়ে বললাম যে সে আমার বস। এটার ইতালিয়ান হবে লুই ইল মিও কাপো। লুই মানে সে, ইল মিও আমার, কাপো বস। লুই ইল মিও কাপো, বা এইভাবে বলতে পারেন লুই এ ইল মিও কাপো, সে আমার বস। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে অনেক কঠিন। কোন একটা কাজ করতেছি, কাজটা রৌদ্রের ভিতরে বা অনেক ঠান্ডার ভিতরে, তো অনেক কঠিন কাজ, অনেক কঠিন, এটার ইতালিয়ান হবে molto difficile। Molto মানে অনেক, difficile মানে কঠিন, molto difficile অনেক কঠিন।
এখানে কিন্তু আমরা শুধু দুইটা শব্দ বা তিনটা শব্দ দিয়ে ভিডিওগুলো মেক করতেছি। আমরা পরবর্তীতে বাক্যর ভিডিও দিব, বড় বাক্য। তো আমাদের এখানে রেখেছি আমি গ্রামে যাব। ধরুন আমি সিটিতে আছি, ধরুন আমি কোন একটা সিটিতে আছি, আমি বলতেছি আমি গ্রাম অঞ্চলে যাব, তখন আমি ইতালিয়ান ভাষাতে বলবো আন্দ্র ইন কাম্পানিয়া। আন্দ্র মানে আমি যাব, ইন কাম্পানিয়া, কাম্পানিয়া মানে গ্রাম বোঝায়, গ্রাম অঞ্চল। আন্দ্র ইন কাম্পানিয়া, আমি গ্রাম অঞ্চলে যাব বা আমি গ্রামে যাব। এরপর ধরুন বাস চলে এসেছে, মানে বাসে যে যায় আউটোবুস, এটা চলে এসেছে। তো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আউটোবুস এ আররিভাতো। আউটোবুস এ আররিভাতো মানে হচ্ছে বাস চলে এসেছে। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা ছোট ছোট বাক্য দিয়ে তৈরি করেছি। যারা একদম নতুন তারা শব্দ শিখবেন, আর যারা মোটামুটি শব্দ পারেন আশা করি তাদের জন্য খুবই উপকারে আসবে আমাদের আজকের ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।